আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। তো বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের অসীম রহমতে সকলেই সহি সালামতে আছেন। তো কবি গাজী আক্কাস আলী YouTube channel zero one seven one four zero double eight five zero nine এর পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি রইল একান্ত আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা। তো বন্ধুগণ, এখন আপনাদের সামনে যে বয়ানটা করার চেষ্টা করব সেটা হলো ধ্বজভঙ্গ রোগের পঞ্চম ক্লাস আজ। এর আগে প্রথম ক্লাস, দ্বিতীয় ক্লাস, তৃতীয় ক্লাস, চতুর্থ ক্লাস হয়ে গেছে আমার। মাঝে মাঝে নেই, এক ক্লাস তো এত ডেলি ডেলি ভালো লাগে না। ওই আজ হইল পঞ্চম ক্লাস। ওখানে অন্য কোনো রোগের ক্লাস নেই না, এটার ক্লাস নেই কেন বুঝলেন নেই? কারণ এই রোগটা আগে ছিল, তারপরে আরও বাড়ছে, বর্তমানে আরও বাড়ছে এবং আরও বাড়ার সম্ভাবনা, এবং তরুণ যুবকদের মধ্যে এগুলা সবচেয়ে বেশি এবং ভয়ানক অবস্থা। তো সামনে মহামারী, এই জাতিগতভাবে আমাদের বিপর্যয়ের সম্ভাবনা। না, আমি এগুলা বলি কেমনে? আমি বলি আমি তো ডাক্তার, আমি তো এগুলোর সাথে মানে এই চিকিৎসার বিষয়টা জানি এবং মানুষ আসে জড়িত, শুনি মানুষের কথা, যেমন উপস্থিত রোগী তেমন ওই মোবাইলে, বুঝলেন না? কাজে ভয়ানক অবস্থা, খুবই সমস্যা। কোনোভাবেই পরিবার এত ভাঙ্গে না, এই ধ্বজভঙ্গ রোগের পরিবারগুলো টিকে না, বুঝলেন না? না থাকে মান ইজ্জত, না থাকে কি, হয়তো কেউ বিবাহই হয় নাই বা বিবাহ হইল ওই কিছুদিনের মধ্যে ছেড়ে চলে গেল, বা দু একজন পোলাপান হয়েছে তাকে নিয়েই চলে গেল বা ফালিয়ে হয়ে চলে গেল, বিবাহ টিকে না, অশান্তি। অনেক পুরুষ আমি দেখছি পাগল হয়ে গেছে। এই পাগলের মূলে হইলে ধ্বজভঙ্গ। তখন এটা বুঝতে পারি, বোঝা যায়, তখন তার আলাদা চিকিৎসা, সেটা করলে ওই পাগলও ভালো হয়ে যায়, বুঝতে পারেন না? ধ্বজভঙ্গেরও পুরোপুরি না গেলেও পুরো উপকার হয়। তো অনেকেই ভাবতে পারেন যে ধ্বজভঙ্গ কোনোদিন সারে না, সারে, হোমিওপ্যাথিতে সারে, হোমিওপ্যাথিতে অবশ্যই সারে। অন্য কোনো প্যাথি আমি জানি টানি না তো, তবে হোমিওপ্যাথিতে সারে। তবে আমি এত ক্লাস নিই কারণ হলো ওই যে যে বললাম না ভয়াবহ অবস্থা, আর আমিও তো এই সারা জীবন যে বা দীর্ঘকাল যে এই ক্লাস নিয়ে যাব, চিকিৎসা করব, তাও তো সম্ভব না। যার যার চিকিৎসা তাকেই করতে হবে। এইটা করলে অনেক ডাক্তার আছে প্যাকেজ, ধ্বজভঙ্গের চিকিৎসাতে এক মাসের ওষুধ দিব আপনার চার পাঁচ হাজার টাকার কমে দিবেই না, আরও বেশি। যখন দেখে যে বিয়া করছে, বিয়া করে বাসর রাত্রে দেখা যায় ধ্বজভঙ্গ, দৌড়িয়া যায় চল্লিশ পঞ্চাশ হাজার টাকা চোখায়। আসলে কিছু কাজের বেলায় কিছুই না। মানুষকে বিপর্যয় থেকে একটা ফালতু মনে করেন নাই ক্লাসটা, বিপর্যয় থেকে কীভাবে রক্ষা করা যায় সেইটা আমার উদ্দেশ্য। কাজেই নিজেকে জানাটাই সবচেয়ে উত্তম। চিকিৎসাটা যেহেতু রোগটা আছে, রোগটা হবেই, কাজে চিকিৎসাটা প্রত্যেকে জানলো কম বেশি, ডাক্তাররা বেপরোয়া ঠকাইতে পারলো না, এবং নিজেরাই নিজের চিকিৎসা একদিন করলো, এটি আমার উদ্দেশ্য। যা যা হোক, ওই পটেন্সির ঔষধ আমি ব্যবহার করার পরামর্শ দিই, মাদার আর বায়োকেমিক। পটেন্সি কী কী ঔষধ? Lycopodium, selenium, Staphysagria. সিলেনিয়ামটা অবশ্য পটেন্সিও হয়, আবার ওই থ্রি এক্স এইরকম এইভাবেও আছে, প্যাটেন্ট করা ওষুধ আছে ট্যাবলেট আকারে, বুঝছেন না? তারপরও আবার এটা ওই পটেন্সি হিসেবে দেওয়া যায়। Staphysagria, argentinite, conium, anacardium, phosphorus, medorrhinum, এই সমস্ত ওষুধ হলো এই পটেন্সি। পটেন্সি মানে শক্তিকৃত। তাইলে এই শক্তিকৃত বা পটেন্সির মধ্যে যে গ্রুপের ওষুধগুলো, এগুলো মনে রাখবেন, মুখস্থ করবেন। দুই নাম্বার কি? মাদার। মাদার কি? Caladium, Agnus castus, acid phos, Damiana, Salix nigra, Yohimbinum, Avenus sat, Nuphar luteum, তারপরে টিটানিয়াম, অশ্বগন্ধা। এই যে টিটানিয়াম যেটা বলছে, এ ওটা থ্রি এক্স এরকম প্যাটেন্ট করা ওষুধ পাওয়া যায়, বুঝলেন না? তাইলে আপনাদের আবার এটা ওই এই ইয়ে মাদারও খাওয়ান যায়, সেই জন্যই বলছি। তাইলে মাদারটাও হলো, এগুলো মনে রাখবেন, মুখস্থ করবেন। আর একটা বায়োকেমিক, বায়োকেমিকে বেশি ব্যবহার হয় হলো kali phos, kali phos, natrum mur, silicea, calcarea phos, এই সমস্ত ওষুধ ব্যবহার করা হয়। তো এইগুলো একটা ধারণা অবশ্যই রাখতে হবে, মুখস্থ করতে হবে। ছাত্ররা কত পৃষ্ঠা পৃষ্ঠা আগে মুখস্থ করতো না, ছড়া মুখস্থ করতো, কবিতা মুখস্থ করতো, কত করে না। তো এগুলা করবেন, করে সব খাইতে বলতেছি না, লক্ষণ অনুযায়ী এটা ওষুধ পার্থক্য হয়। সেগুলো যদি না বুঝেন তাইলে এই যে পটেন্সি যে কটা পড়ছে না, এই লাইকোপোডিয়াম অবশ্যই খাবেন, সাথে আপনার স্ট্যাফিসেগ্রিয়া খাইতে পারেন, আর্জেন্টনাইট বা কোনিয়ামের যে কোনো একটা খাইবেন, ফসফরাস, বুঝছেন না? লাইকো আর এর সাথে অন্য যে কোনো একটা খাইলেন। আর মাদার যেগুলোর নাম বলছি ওর অন্তত দুই প্রকার খাইলেন, তিন প্রকারও খাওয়া যায় একই সঙ্গে। আবার বায়োকেমিকের যে চার প্রকারের নাম বলছি ওর এক বা দুই প্রকার খান, একবার অর্থাৎ পাঁচ ছয় পদের ওষুধ চলবে। আবার বেকলের মতো কেউ যদি মনে করে যে একবার গ্লাসের মধ্যে সব লয়ে খাই, তা না, আগে পরে খাইবেন, বুঝলেন না? পটেন্সির যে কোনো একটা খান, দিনে একবার খাইলেন, মাদার দিনে দুইবার খাইলেন, ওই দুইটা মিশ্রণ করেই খাইলেন, অসুবিধা কি? বায়োকেমিক দিনে দুইবার খাইলেন। এইভাবে মানে পাঁচটা বা ছয় প্রকার ওষুধ খান, দেখবেন যে ভালো হয়ে যাবে। তো বেশি দিন খাওয়ান লাগে। নিজে যদি পাইকারির ঘরে থেকে কিনে খান তাহলে তো টাকা বেশি লাগবে না, তো অল্প টাকা বেশি দিন হোক, আপনার ছয় মাস ওষুধ খাওয়ান লাগার পরে ভালো ইনশাল্লাহ একদিন হবে নি, বুঝলেন না? কাজেই আজকের মতো এই পর্যন্তই।